তোলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। তোলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। তোলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, মুক্তিযুদ্ধের ওই প্রেরণায় রণাঙ্গনে ছোট। আওয়াজ তোলো মহাসমাবেশে স্বাধীন দেশে নবাব বেশে, ঠাই নাই ঠাই নাই যারা ভিনদেশি তাবেদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো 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 আল্লাহু আকবার। জেনা ব্যভিচার ধর্ষণ আর হত্যা চারিদিকে, 30 লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে। 10,000-এর জন্যে যুবক যেই দেশে হয় খুন, প্রতিবাদী তুমি তোমারও হবে বিচার জেল জুলুম। বীর শহীদরা চেয়েছিলেন কি এমন স্বাধীনতা, মহাসমারোহে চলছে দেশে দানবীয় সভ্যতা। চুপটি ধরে থেকো না বসে, কোন কারণে কোন বাদশে, নিরীহ জাতি মরবে ধুকে আর দেব না ছাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। বাজার মাজার ধর্মশালায় চলছে স্বৈরতন্ত্র, আলেম জালেম সবাই যেন জপে ক্ষমতার মন্ত্র। আম জনতা ভয় পেও না, আল্লাহ সাথে আছে, ধর্ম বেচা শয়তানগুলো অতিবার বেড়েছে। ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে টিভি সেটে বসে, নাস্তিক তোর মা বাবা কই কি চাস এই দেশে। এদেশের মাটি এদেশের ঘাটি দিন ধর্মে হয়ে আছে কাটি, ঠাই নাই ঠাই নাই সে দেশে নাস্তিক তাবেদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো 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 আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।